আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে যে বিষয়টি নিয়ে আসছি সেটি হচ্ছে YouTube চ্যানেলে আপনি কোনো দালালের সম্বন্ধে বা কোনো দেশের নামে কিছু বললেই সেটা রিমুভ করে দেওয়া। বিশেষ করে কিছু কিছু দেশ যেমন ইন্ডিয়া। আর দালালদের বিষয় হচ্ছে যেমন আপনি ট্রেড লাইসেন্স, আপনি ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, আপনার ভিসা, আপনার টিন সার্টিফিকেট বা রিটার্ন দেওয়া, আপনার জমি কিনলেন বা ফ্ল্যাট কিনলেন, সেই বিষয়টা নিয়ে যখন আপনি রেজিস্ট্রি অফিসের বিপক্ষে কিছু বলবেন, সেই ভিডিওগুলো হচ্ছে আপনি বা কীভাবে দালাল ছাড়া আপনি তৈরি করবেন বা দালালটা কি করে, এইগুলো বিষয় নিয়ে যখন আমি কিছু ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওগুলো YouTube চ্যানেল রিমুভ করে দিয়েছে। আমার অসংখ্য ভিডিও, প্রায় 4-5 বছর ধরে YouTube চ্যানেলে আমি ভিডিও বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন সময় যা মন চায় আমি ভিডিও করি। আমি কোনো মানে YouTube চ্যানেল থেকে কোনো ইনকাম করব বা YouTube চ্যানেল থেকে আমি টাকা চাবো এরকম আমার কোনো ইচ্ছা না। আমার একজন দর্শক যদি দেখে তার উপকার হয় ভিডিওটা, আমি সেই চিন্তাধারা থেকে আমি ভিডিওগুলো তৈরি করি। তো আমি যখন ভালো ভালো ভিডিও তৈরি করি, আসলে ভিডিওগুলো করেছি, আর ভিডিওগুলো করার পরে YouTube চ্যানেল থেকে এই ভিডিওগুলো দেখা গেছে 100, 200, 150 জন দেখার পরে 2 দিন 3 দিন এক সপ্তাহ পরে রিমুভ করে দিয়েছে। আমি আপনাদেরকে দেখাবো আমার ভিডিওগুলো।